বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের বাইক মার্ট বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আনকমন কালারের Honda XBlade, army কালারের Honda XBlade single ডিস্কের বাইক। এই বাইকটি আছে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী। আমাদের দুইটা শোরুম। আমাদের মূল শোরুম হলো ঢাকা মিরপুর 11.5 পল্লবী। মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে। মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ মিরপুর 11 নম্বরে বাস স্ট্যান্ডে ব্যাংক এশিয়া এবং বাটা। মিরপুর 11 নম্বর বাস স্ট্যান্ডে ব্যাংক এশিয়া ও বাটা শোরুমের ঠিক পশ্চিম পাশে। 3 মিনিট গেলেই সদাগর কুরিয়ারের সাথে মিরপুর 7 বাইক মার্ট বিডির দ্বিতীয় ব্রাঞ্চ। বাইকটি রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ল 466916, 466916, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিকের বাইক এবং 2027 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে এবং 2028 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। বাইকটি একবারে সুপার ফ্রেশ কন্ডিশনের bike, army colour, uncommon colour. যারা নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে। বাইকটি চলছে আনুমানিক 14,000 কিলোর মতো। যারা নিতে চান ফ্রেশ কন্ডিশনের ভালো বাইক সাশ্রয়ী দামে, তারা চলে আসবেন বাইক মার্ট বিডিতে। আমাদের প্রত্যেকটা বাইকের 6টা করে ছবি, একটা করে 4 মিনিটের ভিডিও আমাদের ফেসবুক পেজে পোস্ট করা আছে আপনাদের জন্য। আপনারা যারা দেশে বিদেশে প্রবাসে থাকেন, সরাসরি হয়তো শোরুমে আসা সম্ভব হয় না বিভিন্ন সুবিধা অসুবিধার কারণে, তারা অন্তত আমাদের শোরুমে এসে বাইকটি দেখলে যা পাবেন সেটা যেন ভিডিওর মাধ্যমে দেখতে পারেন। এই জন্য আমরা প্রত্যেকটা বাইকের প্রত্যেকটা অংশের ভিডিও এভাবে আপনাদের জন্য পোস্ট করি। এই যে দেখেন, কোনো অংশ বাদ রাখি না আপনারা দেখার জন্য। আর যারা আগে বলে আমাদের শোরুমে আসছেন তারা তো আমাদের সম্বন্ধে জানেন, যারা আসেন না একবার আসবেন, ইনশাল্লাহ আপনার সাধ্যের মধ্যে সবচেয়ে ফ্রেশ বাইকটি সবার আগে পাবেন বাইক মার্ট বিডিতে। আমাদের কাছে নাম পরিবর্তনের কোনো ভেজাল নাই। রেজিস্ট্রেশন অনটেস্ট বাইকগুলো আমরা অল্প সময় রেজিস্ট্রেশন করে দেই, এই মর্মে আমরা বিক্রি করি। খুব নিখুঁত কন্ডিশনের বাইকগুলো আমরা সেল করি কন্ডিশন ভেদে, এবং পেপারসের নিশ্চয়তা আমাদের কাছে পাবেন সবসময়। আমাদের কাছে কিন্তু এবিএসও আছে, সিঙ্গেল ডিস্ক রেড কালার আছে, আর্মি কালার আছে, অনেক বাইক আছে। আপনার পছন্দের অনেক বাইক আমাদের কাছে আছে। একটিবার শোরুম আসুন, দেখুন, ইনশাল্লাহ আপনার পছন্দের বাইকটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সাশ্রয়ী দামে। এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে বাইক পারচেস করে থাকি। কিভাবে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা ডিটেলস বলে দেবো।
দেখেন প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা অংশ আমরা আপনাদেরকে এইভাবে পোস্ট করে দেখাই। এবং আপনি মনের ভুলে যদি বাইকটি দেখতে ভুলও করেন, আমার এই ভিডিওটা বারবার দেখলে আপনি বুঝতে পারবেন যে কোনো অংশ বাকি থেকে গেলে সেটা আবারও দেখতে পারবেন। এখন যারা গাড়ি বিক্রি করে ওনারা নিজেরাই নাম পরিবর্তন করে দেওয়ার জন্য ব্যস্ত থাকে, কারণ কেউ গাড়ি বিক্রি করে ঝামেলা করতে চায় না। তাই বলবো বিশ্বস্ত জায়গা থেকে একটি ভালো বাইক ক্রয় করুন, আপনার প্রয়োজনীয় কাজের জন্য ব্যবহার করতে পারবেন। আজকে বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন। আমার কথার সাথে কাজের কতটুকু মিল আছে যাচাই করে যাবেন। আজকের মতো এখানে আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।